অন্য প্রজেক্টে তো আমি আপনাকে দিতে চাচ্ছি।
তাহলে দেরি করবো কেন? প্রজেক্টের কাজটা এখনই শুরু করি।
অবশ্যই প্রজেক্ট তো তোমাকে দিয়ে দিছি, শুধু কাজ শুরু করবে।
হুম হুম স্যার বলুন স্যার।
আসুন, আশা করি আপনাকে সব দেখাতে পেরেছি আমি।
জি স্যার।
আমার এই রিসোর্টটা বিশাল একটা প্রকল্প, এটা হবে, আপাতত আমি করছি, দেখছেনই তো সব মোটামুটি।
জি হুম
তা আমার একজন দক্ষ লোক দরকার ছিল, আপনার বাইরে আমি দেখেছি, সেটাতে আমি যেটা নাকি চেয়েছি সেটাই আমি পেয়েছি।
thank you sir.
সব কিছু ঠিক আছে, সবচেয়ে বড় ঠিক আছে আপনি চরিত্রবান, একজন ভালো, এবং আপনার কোনো রিপোর্ট নেই জীবনে যে আপনি কোনো অসঙ্গ বা অত খারাপ। আমি তো সব পেয়েছি ডিটেলস, আমি এইরকম লোকই চাচ্ছিলাম। যাই, আজকে জয়েন করে ফেলুন আমার এখানে।
জি স্যার।
আপনারা স্যালারি ট্যালারি সেটা আমরা কথা সাপেক্ষে আসবে। এখন আবার তো আজকে যখন জয়েন করেছেন, আসছেন, আহ, আজকে কিন্তু দুপুরে লাঞ্চটা আমার আমার সাথে খাবেন।
বলেন কি স্যার, আপনার বাসায়?
জি হ্যাঁ, আমার ফ্যামিলি আছে, সেখানে খাবেন।
ঠিক আছে স্যার, আপনি যেটা বলবেন সেটাই করব।
আর কালকে সকাল থেকে আমি চাবি দিয়ে দেবো না, সবকিছু ব্যাংক ট্যাঙ্ক অ্যাকাউন্ট যা আছে
স্যার এটা কি ফলট আকারে বিক্রির জন্য নাকি শুধু ফ্ল্যাট তৈরি করে আপনার ব্যবসার কাজে লাগাবেন?
এটা এটা বিক্রি করে দেবো। আমার তো অনেক সয় সম্পত্তি, এটা তো জাস্ট করলাম, যাকে এটা আস্তে আস্তে সব বুঝতে পারবেন। চলুন আমার সাথে দুপুরে খাবারটা খেয়ে আসি।
চলুন
চলুন। আসুন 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 ম্যানেজার সাহেব, বসুন বসুন, এই বসুন বসুন।
স্যার আপনি বসুন।
হ্যাঁ, শোনো, আমাদের এই প্রজেক্টের নতুন ম্যানেজার রেখেছি, খুব ভালো লোক এবং চরিত্র ভালো, খুবই ভালো ওনার রিপোর্ট।
হুম,
আর তোমার সাথে পরিচয়, এই ম্যানেজার সাহেব, এটা হলো আমার ওয়াইফ, এটা হলো আমার মেয়ে।
ওয়ালাইকুম সালাম।
শোনো, দুপুরের খাবারটা আজকে উনি প্রথম জয়েন করেছেন, আমাদের সাথেই খাবেন।
অবশ্যই আমি রান্না বান্না করে নিব।
করে নিবে? ঠিক আছে, তাহলে আমি একটু বাজারের দিকে যাচ্ছি।
আচ্ছা শোনো, তুমি বাজার থেকে বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর তোর কিছু আনতে হবে?
না, আমার কিছুই লাগবে না। আচ্ছা আমি লাগলে বলবো।
ম্যানেজার সাহেব, হ্যাঁ আপনি কথা বলুন, ঠিক আছে? আপনার সর্বোচ্চ সহযোগিতা যা লাগবে আমার ফ্যামিলি আপনাকে করে দেবে, আপনি যা চাবেন সেটাই পাবেন।
Thank you sir, thank you sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা বলুন, আমি যাচ্ছি একটু বাজারে। হ্যাঁ ঠিক, হ্যাঁ কথা বলো।
Okay sir.
আচ্ছা ঠিক আছে।
মানে আপনি আমার পাশে বসলে? Sorry sorry.
No problem. আচ্ছা ঠিক আছে, আমি আমার কাজ সারি, মেয়ের সাথে বসে গল্প করে আসি তাহলে।
আসলে আপনার যা লাগবে আমারে বলবেন, আমি সব কিছুই দিব, ঠিক আছে?
না না সবই ঠিক আছে, মানে পুরো পরিবারটা হচ্ছে ডন মাইন্ডের পরিবার, মানে কেউ কোনো মাইন্ডে নেই। আপনার বাবাও সে ফ্রি মাইন্ডের লোক, আপনার মা, বাহ আমি তো প্রথম ঘাবড়ে।
আসলে কি জানেন, আপনি কিন্তু অনেক সুন্দর হ্যান্ডসাম। আমার কিন্তু আপনার ভালো লেগে গেছে এক দেখাই, প্রথম দেখাই আমার ভালো লেগে গেছে।
কি বলছেন আপনি? আসলে আপনি কিন্তু দেখতে একেবারে সেক্সি, মানে মনে হচ্ছে যে
তাই মনে মনে করতেছেন কি, বইলে ফেলান।
না মানে আজকে তো জয়েন করলাম, যদি আজকে ফাইনাল ডিউটিটা করে ফেলি তাহলে বিষয়টা কেমন দেখায় না, কিন্তু মন মানছে না, মনে করতেছে যে ডিউটিটা করাই উচিত।
এই সাইড আসেন।
এখানে
আচ্ছা আপনার আসা লাগবে না, আমি আসি।
এ কি মেঘনা চাইতেই একেবারে বৃষ্টি, মানে পুরো ঝলঝল করে পড়ছে। বাই the way, আপনার নাম কি?
আসলে আমার নাম বৃষ্টি। তো এত সুন্দর হ্যান্ডসাম ছেলে আমি মানে আগে কখনো দেখছি না।
কি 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 বলছেন আপনি? আমার তো তর্স হয়েছে না, ইচ্ছে করছে তো আপনাকে জড়িয়ে ধরতে। ধরবো? আমার আদৌ বিশ্বাস হচ্ছে না যে আমি আপনাকে জড়িয়ে ধরেছি। একটা চিমটি কাটুন না।
আপনি চিমটি কাটেন?
আপনাকে?
আচ্ছা আমি কাটি। এবার বিশ্বাস হয়েছে?
সত্যি? হ্যাঁ, একেবারে বিশ্বাস, মানে পুরো বিশ্বাস আমার এসে পড়েছে।
হুম।
একটু তাহলে
আমি কিন্তু আমার বাবার একমাত্র মেয়ে, আর এই যে যত বাড়ির মানে সয় সম্পত্তি আছে সব কিন্তু বাবা আমার নামে লিখে দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে কি লিখে দেবো? আমার এই মনটাই তো, মনটা লিখে দিতে হলে তো একটু অন্য অ্যাঙ্গেলে যেতে হবে, তাহলে তো দিয়েই দেবো দিলটা।
হুম। আহ
হ্যাঁ,
হুম।
বৃষ্টি, আরে ম্যানেজার সাহেবকে আমার রুমে একটু পাঠিয়ে দে তো, পার্সোনাল কিছু কথা আছে।
আচ্ছা আপ শুনেন, আম্মু না আপনার ডাকতেছে, আপনি পাশের রুমে যান, আম্মু আছে।
ওখানে কথা বলবে?
হ হ, হয়তো আপনার জন্য কিছু খাবার রেডি করছে, যান।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে।
খাবারের থেকে কিন্তু আপনি অনেক মিষ্টি ছিলেন।
আচ্ছা আগে যান, আপনি তো আসেনি। চান্দু যাও, এবার আম্মু বুঝাবে।
জি, কিছু বলবেন?
বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু ম্যানেজার সাহেব দাঁড়িয়ে কেন, পাশে এসে বসেন না।
ইয়ে মানে সরি সরি।
No problem.
আচ্ছা বলুন না, কি কি বলবেন?
আরে ভয় পাচ্ছেন নাকি?
মানে ভয় পাচ্ছি না।
ভয়ের কিছু নেই, এখানে আপনি আর আমি, আর পার্সোনাল কথা মানেই চার দলের মাঝখানে থাকে।
আচ্ছা বলুন, কি বলবেন?
দেখুন সবকিছু তো সাহেব আমাকে বুঝিয়ে দিয়েছে, বলেছে যে আমাকে প্রজেক্টটা দেখতে হবে, প্রকল্পটা কাজ করতে হবে, ফার্মের সবকিছু।
আচ্ছা, আমাদের এত বড় প্রজেক্ট আপনি সামলাবেন, তো আপনার তো অনেক দায়িত্ব।
আপনার হুম হ্যাঁ
আহ, আমি বলি কি, উম, খালি প্রজেক্ট সামলালে কি হবে, অন্য প্রজেক্টও তো কিন্তু আপনার জন্য অপেক্ষা করে আছে।
মানে বুঝলাম না, অন্য প্রজেক্ট মানে?
শুধু কি সাহেবের প্রজেক্টই সামলাবেন? অন্য প্রজেক্টে তো আমি আপনাকে দিতে চাচ্ছি।
ইয়ে মানে আসলে আমি বুঝে উঠতে পারছি না যে কি কি করব।
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
তা তো দেখেই বুঝতে পারছি। আসলে আপনি কি মানে আমাকে কাছে পেতে চাচ্ছেন এই তো?
আর হ্যাঁ, আপনার ছাড় ও তো বুড়ো হয়ে গেছে, মাথার চুল সব পড়ে গেছে, এখন কি আর বড় দিয়ে হয়? এখন ওই যে ওই অবস্থায় হয়ে গেছে, ছাগল দিয়ে হাল চাষ হয় না, গরুর দরকার পড়ে। এখন বুড়ো হয়ে গেছে মানে ছাগল হয়ে গেছে। আর জলজান্ত গরু আমার পাশে।
ঠিক আছে, আপনি যখন চাইছেন তখন সব ডিউটির মাঝখানে আপনার ডিউটিটা বেছে নেবো। হ্যাঁ
ঠিক আছে, আজ থেকে এই প্রজেক্ট তোমার, আর এই প্রজেক্ট দেখাশোনা শুধু তুমিই করবা।
ঠিক আছে, আমি যেহেতু করব তাহলে দেরি করব কেন? প্রজেক্টের কাজটা এখনই শুরু করি।
অবশ্যই, প্রজেক্ট তো তোমাকে দিয়েই দিছি, শুধু কাজ শুরু করবে।
হুম হুম
বাস জাকির সাহেব, আর গভীরে যেতে হবে না, বেশি গভীরে গেলে আবার আমার মান সম্মান চলে যাবে।
স্যার আপনি চলে আসছেন? সরি স্যার, আসলে
হ্যাঁ চলে আসছি, আসতে তো হবে, তা না হলে তো কত কিছু হয়ে যেত না। আর এটা আমার পরিবার, আমি কি দিতে পারি?
স্যার আসলে আমার কোনো দোষ নেই। ম্যাডাম বললো যে দেখুন শুধু বাইরের প্রজেক্টে দেখলে হবে, আমার প্রজেক্টটা তো দেখতে হবে, তাই।
হ্যাঁ সেটা তো ম্যাডাম আর আমি আগের থেকে এটাই ছিল, আমরা এভাবে এভাবে বলবো, কিন্তু আপনার যে চরিত্র। হ্যাঁ
আমি তোমাকে বলেছিলাম আমাদের এত বড় প্রজেক্ট সামলানোর জন্য একটা সৎ লোক দরকার, আর তুমি এরকম একটা অসৎ লোক নিয়ে আসছো যে কিনা একটু মধু ঢেলে দিলেই মৌমাছির মতো উড়ে এসে সেই মধুতে বসে।
আরে শুনো না, ওই রকম মানুষটা কোথায় পাবো? সেই কারণ তো এক এক প্রতিদিন এক একটা করে আনি আর দেখি মানুষের চরিত্রটা কেমন। এই যে ইনি, ওনার বাইরেটা এত লেখা, উনি মুখ দিয়ে লিখেছেন আমি এই ভালো, আমার কোনো ক্যারেক্টারের কোনো কালো দাগ নেই, এই নেই তেই নেই, সবই আমি পড়ে দেখেছি খুব ভালো, কিন্তু ভিতর দিয়ে যে আপনার এত কালো।
আসলে এটা আমাদের দুজনকার প্ল্যান ছিল। আমাদের এত বড় বিজনেস, এত উম, সবকিছু আপনার উপরে যে ভরসা করে ছেড়ে দিব, তো আপনাকে তো ইন্টারভিউ নেওয়ার দরকার ছিল। এটাই হলো ইন্টারভিউ। এই ইন্টারভিউতে আপনি কিন্তু পাশ করেননি, ফেল করেছেন।
ফেল হয়েছেন, ঠিক আছে।
স্যার, স্যার আসলে আমি আমি আসলে স্যার ভুল করে ফেলেছি, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, সব ভুলের তো আর ক্ষমা করা যায় না, বুঝছেন না? আপনি এমন একটা ভুল চরিত্র আপনার, এটা কিভাবে ক্ষমা করা যায়? হ্যাঁ, আজকে আপনি একদিনের মধ্যে আপনি আমার ওয়াইফ, আমার মেয়ের সাথে কত রঙ্গলীলা চলে গিয়েছিলেন, তারপর দিন কি হতো, তারপর দিন কি হতো, তাহলে সামনের দিন তো খারাপ যাবে। তাই আপনার মতো লোক আমাদের এই কোম্পানিতে চলবে না। যান, গেট খালি আছে, যেতে পারেন আপনি।
বলছি ম্যাডাম একটু ক্ষমা করেছেন?
বের হয়ে যান।
যান, যান। দেখছো, সৎ চরিত্রবান।
শোনো, নিজের ব্যবসা নিজের বিজনেস নিজেকেই সামলাতে হবে। তুমি এখন জীবিত আছে, তুমি নিজের ঘাড়ে নাও না কেন? অন্যের উপর ভরসা করলে কি হয় সেটা তো তোমাকে আমি হাতে নাতে প্রমাণ দিয়ে দিলাম।
কিন্তু আমার গিন্নি, আমরা সারাটা জীবন একসাথে থাকবো, একটু ভুল তো হতে পারে।
তোমাকে বলতেছি মেয়েটা বড় হয়ে গেছে, মেয়েটাকে বিয়ে দিয়ে দাও, মেয়ের স্বামী সবকিছু দেখাশোনা করবে। কিন্তু তুমি তা না, তুমি নিত্য নতুন লোকজন নিয়ে আসো, এসব আমার পছন্দ না। যাও, মেয়ের জন্য ভালো একটা ছেলে দেখো, মেয়েকে বিয়ে করালে এই প্রজেক্ট সবকিছু জামাই দেখাশোনা করবে।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি দেখছি সব। তার আগে একটু আসো না, এই বুড়োটা অনেক তো বললে বুড়ো এইতে।
এই তোমারও কি এখন ইন্টারভিউ নিতে হবে নাকি?